আসসালামু আলাইকুম। আজকের বিশেষ সাজেশন ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমি Ordinary Differential Equation, সাধারণ অন্তরক সমীকরণ যেটার নাম, সেই বইয়ের তিতাস পাবলিকেশন বই থেকে আমি পড়া আজকে সাজেশন দেব, এ প্লাস উপযোগী। তাই ক্লাসটা সবাই ধৈর্য সহকারে দেখবেন। তো আমি এখানে প্রথমত সূচিপত্রগুলো যদি দেখাই, আমার এখানে যে সূচিপত্রগুলো আছে এগুলো আপনাদের জন্য অন্য কোনো পাবলিকেশন থেকে বই থেকে বই থেকে হয় তাহলে আপনারা একটু দেখে নেবেন, বা পুরাতন বই বা নতুন বইয়ের কারণে যদি অ্যাডজাস্ট একটু অসুবিধা হয় তাহলে আপনারা এটা দেখে নেবেন। প্রথম অধ্যায় হচ্ছে এটা, দ্বিতীয় অধ্যায় হচ্ছে যে এটা, এরপরে তৃতীয় অধ্যায় এটা। তৃতীয় অধ্যায়টা বেশ কয়েকটা পার্ট আছে, তো আপনারা পার্টগুলো দেখে নিন। নতুন পুরাতন বইয়ের কারণে আসলে যেটা সমস্যা হওয়ার কথা, এই জন্য আমি আসলে আপনাদেরকে চ্যাপ্টার সূচিপত্রটা দেখিয়ে দিচ্ছি, আপনার সূচিপত্রগুলো মিলিয়ে নেবেন। এরপরে আহ এটা হচ্ছে ই, এরপর আমরা পার্ট প্রতিটা পার্টে দেখি। তো আমাদের এই চ্যাপ্টার গুলো আছে, চ্যাপ্টার গুলো আপনারা নামগুলো দেখতেই পাচ্ছেন, এই নামগুলোর সাথে আপনারা মিলিয়ে নেবেন, ঠিক আছে। তো আহ আপনারা দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী, তো আপনাদের এখানে একটা বলে রাখি, আপনাদের জন্য দুই হাজার বিজোড় সালেও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দুই হাজার একুশ সাল থেকে শুরু করে আপনারা লাস্ট দুই হাজার তেরো সাল পর্যন্ত বা পনেরো সাল পর্যন্ত পড়লেই এনাফ। ক বিভাগের জন্য আপনারা দুই হাজার তেরো থেকে দুই হাজার একুশ সালে পর্যন্ত প্রশ্নগুলো আপনারা ভালোভাবে পড়বেন ক বিভাগের জন্য। এখন যদি আমরা খ বিভাগের জন্য দেখি যে আমাদের বইয়ের আহ chapter number one, chapter number one, এরপর হচ্ছে থ্রি, এরপর হচ্ছে যে নাইন, সেভেন, এরপর হচ্ছে যে নাইন, এই যে চ্যাপ্টার চারটা চ্যাপ্টার লিখলাম, এই চারটা চ্যাপ্টারের মধ্যে আমাদের যদি স্পেসিফিক্যালি বলি যে কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসবে, তো এখান থেকে আমাদের যারা পাশ করার জন্য সাজেশন খুঁজছেন তাদের জন্য আমি সর্বশেষে সাজেশনটা দিয়ে দিচ্ছি। তো আপনাদের এই যে chapter number one, chapter number one থেকে খ বিভাগে একটা প্রশ্ন আসবেই, এবং চ্যাপ্টার নাম্বার থ্রি থেকে এখান থেকে আসবে, এখান থেকে আসবে আহ চ্যাপ্টার নাম্বার থ্রি থেকে আসবে এখান থেকে দুইটা প্রশ্ন, ঠিক আছে। চ্যাপ্টার নাম্বার সেভেন থেকে আসবে একটা প্রশ্ন, তো চ্যাপ্টার নাম্বার সেভেন থেকে আসবে একটা প্রশ্ন, এবং চ্যাপ্টার নাম্বার নাইন থেকে আসবে একটা প্রশ্ন। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটা যে প্রশ্ন আসবে, পাঁচটা প্রশ্ন কিন্তু পাঁচটা প্রশ্ন আপনাকে অ্যান্সার করতে হবে। পরীক্ষা প্রশ্ন আসবে টোটাল টোটাল আসবে আপনার সতেরোটা প্রশ্ন থাকবে, তার মধ্যে ক বিভাগ বাদ দিলে টোটাল আসবে ষোলোটা প্রশ্ন। ষোলোটা প্রশ্নের মধ্যে আপনাকে অ্যান্সার করতে হবে টোটাল এগারোটা প্রশ্ন ক বিভাগ বাদ দিয়ে। খ বিভাগের আহ ক বিভাগ সহ আপনাদেরকে প্রশ্ন অ্যান্সার করতে হবে এগারোটা, খ বিভাগে পাঁচটা, গ বিভাগে পাঁচটা। তো এখান থেকে যে প্রশ্নগুলো আসবে এক্সট্রা প্রশ্নগুলো বাদ দিলেও আপনারা এই যে এই তিনটে এই চারটা চ্যাপ্টার থেকে আপনারা পাঁচটা প্রশ্ন কমন পাবেন। এর মধ্যে চ্যাপ্টার নাম্বার তিন থেকে আপনারা দুইটা পাবেন, চ্যাপ্টার নাম্বার এক, চ্যাপ্টার নাম্বার সাত, চ্যাপ্টার নাম্বার নয়। তো আপনারা এই চ্যাপ্টারগুলোর থেকেই পড়ে আপনারা এ প্লাস উপযোগী এ প্লাস উপযোগী মার্ক অ্যাচিভ করতে পারবেন খ বিভাগের জন্য। এখন আমরা যদি গ বিভাগে যাই, গ বিভাগের কোন চ্যাপ্টার থেকে কিরকম প্রশ্ন আসে আর কি। তো তিন নম্বর চ্যাপ্টার, তিন নম্বর চ্যাপ্টার, এরপর হচ্ছে ছয় নম্বর, এরপরে হচ্ছে যে এগারো নম্বর চ্যাপ্টার, এরপর হচ্ছে যে বারো নম্বর চ্যাপ্টার, এরপর হচ্ছে তেরো, এরপরে চোদ্দ, এরপরে হচ্ছে যে ষোলো নম্বর চ্যাপ্টার। এখন থেকে আমি দেখি যে এই যে কয়টা চ্যাপ্টার লিখলাম, তিন, ছয়, এগারো, বারো, তেরো, চোদ্দ, ষোলো, ঠিক আছে। এই যে কয়েকটা চ্যাপ্টারের মধ্যে তিনটা কিন্তু এখানে আছে, ঠিক আছে। সেই দিক থেকে আপনি যদি তিন নম্বর চ্যাপ্টারটা পড়েন তাহলে কিন্তু এখানে আপনাদের গ বিভাগের জন্য এক্সট্রা করে পড়ার দরকার নাই। তো আমরা দেখব যে তিন নম্বর যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টার থেকে গ বিভাগে এক থেকে দুইটা প্রশ্ন ওটা অবশ্যই আসবে, একটা বা দুইটা প্রশ্ন আসবেই, এটা হচ্ছে মাস্ট, হান্ড্রেড পার্সেন্ট এটা আসবেই, ঠিক আছে। এটা হচ্ছে যে তিন নম্বর যে চ্যাপ্টারটা। এরপরে আমরা যদি দেখি বাকি যে চ্যাপ্টার গুলো আছে, এই যে বারো থেকে চোদ্দ পর্যন্ত, এটা সহোদর ভাই, এই যে এই চ্যাপ্টার গুলো থেকে, এই চ্যাপ্টার গুলো থেকে তিনটা থেকে চারটা প্রশ্ন আসবেই, তিন থেকে চারটা প্রশ্ন, তিন থেকে চারটা প্রশ্ন, তার মানে আপনি অলরেডি পাঁচটা প্রশ্ন পেয়ে গেলেন। এরপরে চ্যাপ্টার নাম্বার ষোলো থেকে এখান থেকে একটা বা দুইটা প্রশ্ন আসেই। এই প্রশ্নগুলো আমি আমার রিকমেন্ড থাকবে ষোলো নাম্বার যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটার যে প্রবলেম গুলো আছে এই প্রবলেম গুলা অনেক বড় বড় প্রবলেম, এবং আপনার আমরা আমার যে রিকমেন্ড থাকবে এই চ্যাপ্টারটা আপনাদের পড়ার কোনো প্রয়োজন নেই, কারণ একটা প্রশ্নের অ্যান্সার করতে আপনার যাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, এমনও যেতে পারে এক ঘন্টা যেতে পারে। এবং এই প্রশ্নগুলো যেহেতু একটু বড়, তো এখানে ক্যালকুলেশন গুলো একটু জটিল। আপনি যদি এই চ্যাপ্টারের অঙ্কগুলো করে যান করতে যান তাহলে কিন্তু আপনি যদি ক্যালকুলেশনে কোনোভাবে মিস্টেক করে ফেলেন বা এই বড় যে প্রবলেম গুলো, এই প্রবলেমে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এক্ষেত্রে আমার রিকমেন্ড থাকবে আপনারা ষোলো নম্বর যে চ্যাপ্টারটা সেই চ্যাপ্টারটা করার দরকারই নেই। এখান থেকে যদিও আপনারা একটা থেকে দুইটা প্রশ্ন কমন পাবেন হান্ড্রেড পার্সেন্ট। হান্ড্রেড পার্সেন্ট কোনগুলা আমি এটা আপনাদের একটু পরেই বলে দিচ্ছি। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে চ্যাপ্টার নাম্বার তিন, তিন থেকে আসবে একটা থেকে দুইটা, ছয় নাম্বার যে চ্যাপ্টারটা লিখছি এই চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন আসবেই মাস্ট। তো আমরা দেখতে পাচ্ছি যে গ বিভাগের যে প্রশ্নগুলো আছে, গ বিভাগের প্রতিটা প্রশ্ন আমরা বুঝে ফেললাম যে এই প্রশ্নগুলো আসবে। এখন হান্ড্রেড পার্সেন্ট যে কমন উপযোগী, যদি বলি হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী সাজেশনটা যে কোনগুলো হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, তো এই জন্য আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট যেটা আছে যে সেটা কোনটা, রিসেন্ট যেটা সাল, রিসেন্ট যদি দুইটা তিনটা সাল আছে, রিসেন্ট দুই থেকে তিনটা সাল যদি যেই প্রশ্নটা রিপিট আসছে তিনটা সাল, যেগুলো বিশেষ করে বিজোড়, বিজোড় যেগুলা বিজোড় যে বছরগুলো আছে সেই বিজোড় বছর যেমন একুশ, উনিশ, সতেরো, এই তিনটা সালে যদি আসে ওই প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। এই যে চ্যাপ্টার গুলোর মধ্যে থেকে যেই প্রবলেম গুলো, যেই চ্যাপ্টার গুলো আমি ভাগ করে দিলাম এই চ্যাপ্টার গুলোর মধ্যে থেকে আপনি যেটা প্রশ্ন দেখবেন যে লাস্ট তিনটা সালে আসছে ওগুলো হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। যদি দেখেন last ninety nine percent important কোনগুলা, লাস্ট দুইটা বছর আসছে, two year, last two two year, লাস্ট টু ইয়ার আসছে, এগুলো আছে আপনার জন্য নাইনটি নাইন পার্সেন্ট ইম্পর্টেন্ট। এরপরে এমনি হচ্ছে নব্বই পার্সেন্ট ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে যে লাস্ট একটা ইয়ারে আসছে, ওয়ান ইয়ার, সেটা হচ্ছে যে বেজোড়। এর ফাঁকে বলে রাখি, আমাদের কাছে কিন্তু পেইড সাজেশন আছে, দ্বিতীয় বর্ষের পেইড সাজেশন আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে স্ক্রলে দেখতে পাচ্ছেন যে আমাদের পেইড কোর্স, দ্বিতীয় বর্ষের পেইড কোর্স, প্রথম বর্ষের পেইড কোর্স এবং তৃতীয় বর্ষের পেইড কোর্স চালু আছে। এবং দ্বিতীয় বর্ষের যে পেইড কোর্স, এটা আছে যে আমাদের আপনাদের যে মেজর তিনটা সাবজেক্ট, প্রতিটা সাবজেক্টের আলাদা আলাদা ভাবে যদি নিতে চান তাহলে প্রতিটা সাবজেক্ট আলাদা আলাদা ভাবে তিনশো পঞ্চাশ টাকা, যদি একত্রে নেন তাহলে ফুল কোর্সটার দাম হচ্ছে যে এক হাজার বিশ টাকা। আর কেউ যদি সাজেশন নিতে চান তাহলে নিচে যে স্ক্রল নাম্বার দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখন আমি আসলে আপনাদেরকে দেখি, আমি তো বলে দিলাম যে হান্ড্রেড পার্সেন্ট কোনগুলো। এখন হচ্ছে পাস করার জন্য, কেউ যদি শুধুমাত্র পাস করার জন্য পড়তে চান তাদের জন্য বলবো যে কোন কোন চ্যাপ্টার গুলো পড়া লাগবে। তো খ বিভাগ, গ বিভাগ এবং ক বিভাগের তিনটা তো সাজেশন দিয়ে দিলাম। এখন আপনাদের আপনি আপনার জন্য পাস করার জন্য পাস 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 করার জন্য আপনাকে অবশ্যই তিন নাম্বার চ্যাপ্টারটা পড়াই লাগবে। তিন নাম্বার চ্যাপ্টার থেকে পড়লে আপনি এখান থেকে হচ্ছে যে খ বিভাগেও দুইটা পাইলেন, গ বিভাগেও একটা থেকে দুইটা পাইলেন। এরপর হচ্ছে যে ছয় নাম্বার যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টার থেকে একটা পড়বেন, এটা থেকে শিওর। এবং এগারো নাম্বার যে চ্যাপ্টারটা আছে এইখান থেকে দুইটা প্রশ্ন আসতে পারে, এগারো নাম্বার চ্যাপ্টার, এই যে তিনটা চ্যাপ্টার ছয় এগারো তেরো, এই তিন নাম্বার চ্যাপ্টারটাও বড়, এগারো নাম্বার চ্যাপ্টারটাও এটা পার্ট বাই পার্ট দেওয়া আছে। তো আপনাদের জন্য যারা শুধুমাত্র পাস করতে চাচ্ছেন তাদের জন্য এই যে চ্যাপ্টার গুলো আছে এই তিনটা চ্যাপ্টার, আর এই তিনটা চ্যাপ্টারের মধ্যে যেগুলো বিজোড় সালে আসছে প্রশ্ন ওগুলা। আর আমাদের কিন্তু সালের অধ্যায় ভিত্তিক প্রতিটা চ্যাপ্টারের অধ্যায় ভিত্তিক ক্লাস আছে, ক্লাসগুলো আমাদের করতে চাইলে আমাদের যে নাম্বার আছে, আমাদের নাম্বারটা হচ্ছে যে এইটা zero one seven zero one five eight four three five zero, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নগদ আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সে, পেইড কোর্সে এনরোল করতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা যদি আমাদের আজকের ক্লাসটা বা আজকের এই ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি, তাহলে আমরা খুব শীঘ্রই অন্যান্য যে সাবজেক্টগুলো আছে ধারাবাহিকভাবে সাজেশন দেব। এখন কেউ যদি একবারে স্পেসিফিকলি আমাদের কাছে সাজেশন নিতে চাচ্ছেন, পেইড সাজেশন, সেটার দাম মাত্র পঞ্চাশ টাকা করে, এবং সাজেশন থেকে যদি কমন না আসে তাহলে টাকাটা ফেরত, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বলে দিলাম, আবারও বলে দিচ্ছি, পাশ করার জন্য খ এবং গ বিভাগ দুইটা মিলে আপনার দুইটা মিলিয়ে আপনাদেরকে যে অধ্যায়গুলো পড়া লাগবে সেটা হচ্ছে যে তিন, ছয় এবং এগারো। তিন নাম্বার থেকে আপনি এখান থেকে যদি দুইটা আসে, দুইটার মধ্যে দুইটা বা একটা আসবে, এখান থেকে একটা বা দুইটা আসবে, এরপর ছয় নাম্বার থেকে একটা আসবে, তাহলে আপনি এখান থেকে দুইটা, এখানে এখান থেকে ধরলাম দুইটা, দুইটা তিনটা প্রশ্ন লিখতে পারলেন। এরপর এগারো নম্বর থেকে এগারো নম্বর যে চ্যাপ্টার আছে এই চ্যাপ্টার থেকে দুইটা যদি লিখতে পারেন তাহলে আপনার জন্য পাস মার্ক যে তোলাটা দরকার, আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ মার্ক কিন্তু অ্যাচিভ হয়ে যাবে আশা করি। এবং ক বিভাগের যে আপনাদের যেটা বলেছি যে ক বিভাগে আপনারা লাস্ট দুই হাজার তেরো ব্রিফ ব্রিফ লাস্ট দুই হাজার তেরো থেকে দুই হাজার তেরো থেকে একুশ পর্যন্ত পড়বেন, ঠিক আছে, তেরো থেকে একুশ। আর যারা আছে যে ফ্রি টাইমে আমাদের মডেল টেস্ট দিতে চাচ্ছেন, মডেল টেস্ট বা ফ্রি প্রিপার এক্সাম দিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে আমাদের ফ্রি এক্সাম ব্যাচে জয়েন করে নেব। থার্ড ইয়ারের সাজেশন, প্রথম বর্ষের সাজেশন এবং দ্বিতীয় বর্ষের সবগুলো মেজর নন মেজর সবগুলো সাজেশন অ্যাভেলেবেল আছে। সো আপনারা আমাদের সাজেশনগুলো নিতে পারেন। আর এই ভিডিওটা শেয়ার করবেন, আপনার কমেন্টে মতামত জানিয়ে দিন, তাহলে আমরা খুব শীঘ্রই অন্য যে সাবজেক্টগুলো আছে, মেজর সাবজেক্টগুলো এবং নন মেজর সাবজেক্টগুলো সবগুলোরে ফ্রি সাজেশন দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।